আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning Dxn. এই মুহূর্তে আছি আমরা মালয়েশিয়াতে টাইমস স্কোয়ার অফিসের সামনে। তো আমি একটু আমাদের লিডার, আইকনিক লিডার মামুন আল সৈকত, যারা আমাদের বাংলাদেশ থেকে আসছেন, Dxn এর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে মালয়েশিয়াতে আসছেন। তো কিভাবে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন এবং এখানে যারা বিজনেস করবে, হ্যাঁ, কি লাভ হবে, এই সম্পর্কে একটু লিডারের সঙ্গে আমরা কথা বলতে চাই এবং লিডারের মুখ থেকে কিছু শুনতে চাই ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত Dxn সিস্টেমের উসিলায় তুহিন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তুহিন ভাই হচ্ছেন আমার মালয়েশিয়ান বিজনেস পার্টনার। আমি Dxn business শুরু করেছি দুবাই থেকে। এই সিস্টেমে ভালোভাবে কাজ করে সফল হওয়ার মাধ্যমে দুবাই থাকা অবস্থায় জব ছেড়ে দিয়েছি। তারপরে আমি দেশে চলে গিয়েছি। দেশে চলে যাওয়ার পর থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কিন্তু Dxn কোম্পানির মাধ্যমে ভালো থাকার পাশাপাশি দেশ বিদেশ ভ্রমণ করার যে সুযোগ সেটা পেয়েছি। দুবাই থেকে সরাসরি আমাকে ইনভাইট লেটার দিয়েছে মালয়েশিয়াতে আসার জন্য, আর সেই আমন্ত্রণের মাধ্যমে মালয়েশিয়াতে ঘুরতেছি। সেই ঘোরার উসিলা আজকে তুহিন ভাই অনেক কষ্ট করে জোর ভারত থেকে আজকে আমার সাথে দেখা করার জন্য আসলেন। আর আমিও খুব আনন্দিত যে তুহিন ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভিডিওটা করতেছেন মামুন ভাই এবং আমার সাথে আরেকজন সহযোদ্ধা আছেন মালয়েশিয়া মালয়েশিয়াতে যিনি প্রবাসী এবং Dxn বিজনেসকে সিরিয়াসলি করতেছেন। আজকে আমার উপলব্ধি জায়গা এটা যে তুহিন ভাই, মামুন ভাই এবং যে লিডার আছেন ওনারাও যেন আমাদের মতো করে এই সিস্টেমে সফল হয়ে ফ্রিডম হতে পারে। ফ্রিডম মানে কি? জব থেকে আজাদি। জব মানে কি? আরেকজনের গোলামি করা, অন্যের হুকুমে কাজ করা, সেখান থেকে স্বাধীনতা অর্জন করতে পারে। জবের অল্প স্যালারির থেকে মুক্তি পেয়ে বেশি ইনকাম করার সুযোগটা যেন কাজে লাগাতে পারে। এবং অনেক সময় জবে কাজ করতে গেলে কাজ থাকে না, কাজের কাজের প্যারা থাকে। আবার অনেক সময় কোনো সময় কাজের প্যারা থাকে, কোনো সময় কাজ থাকে না। যখন কাজ থাকে না তখন ইনকামও থাকে না। তো যখন ইনকাম থাকে না তখন কিন্তু তাদের টেনশন করতে হয় ইনকামের জন্য। সে টেনশন থেকে যেন মুক্তি পায় Dxn সিস্টেমের মাধ্যমে। আজকে ওনাদের সাথে সেই বিষয় নিয়ে কথাবার্তা, আলাপ আলোচনা, চিন্তা ভাবনা, মনে অনুভূতি শেয়ার করা। একটাই চিন্তা ভাবনা, আমরা যে জায়গায় এসেছি আমাদের মামুন ভাই, আমাদের তুহিন ভাই এবং আমাদের লিডার, ওনারা যেন সে সেম এভাবে ভবিষ্যৎটা Dxn সিস্টেমের মাধ্যমে গড়ার মাধ্যমে সেই লাইফটা তৈরি করতে পারে। আমিও আশা করবো আমার লিডার, আমি যেহেতু দুবাই সিস্টেম থেকে মালয়েশিয়া এসেছি, আমার লিডাররা মালয়েশিয়া থেকে দুবাই যাবে এবং অন্যান্য দেশে ঘুরতে যাবে ইনশাল্লাহ, সেটা মন থেকে দোয়া করি।
ইনশাল্লাহ,
এবং যারা ভিডিওটা দেখতেছেন, মেইন মেসেজ হচ্ছে আপনার জন্য, আপনার একটা সিদ্ধান্তই যথেষ্ট। যে ভাইয়ের মাধ্যমে ভিডিওটা দেখবেন, আপনার একটা সিদ্ধান্ত যথেষ্ট আপনার জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, পথ দেখাবো আমরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
Good morning, good morning Dxn.
Good morning Dxn.